সারা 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 পাঁচশো বিশ কায় কত কত আমি কইবেন না, কত কইছেন? সারা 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 বিশ টাকা তো হেই কইছে। ডাক দিলে আর দশটা বাড়বে, ডাক দিলে আর দশটা বাড়বে, ব্যস্ত পারবো। মাছুরা মাছুরা ভাই পনেরো হাজার নশো লাও। ও ভাই এটা কত ভাই? এগারোশো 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 টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো বারোশো বারোশো এগারোশো টাকা, বারোশো এগারোশো টাকা, বারোশো ভাই বারোশো এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, বারোশো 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 ভাই বারোশো এগারোশো এগারোশো টাকা, এগারোশো বারোশো বারোশো এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, বারোশো বারোশো নাই নাই বারোশো। উঠা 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 উঠা। কত ভাই? পাঁচশো পাঁচশো ভাই পাঁচশো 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 পাঁচশো। এই দেওয়ার এই বড় লট, এই কালাম ভাই এই বড় লট। কত ভাই? পাঁচশো নিবে এটা কত? কাজিয়ালা কাজিয়ালা কয়টা? এটা দুই হাজার করে দিলাম। চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ষাট, চারশো পঞ্চাশ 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 ষাট।
পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ষাট, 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 চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পারবে খেয়াল রাখ। চারশো পঞ্চাশ ষাট, চারশো পঞ্চাশ ষাট, চারশো পঞ্চাশ ষাট নাই, নাই ষাট, চারশো পঞ্চাশ ষাট নাই, নাই ষাট নাই, নাই ষাট, হ্যাঁ কত? চারশো। আচ্ছা চারশো বিশ, চারশো বিশ। এই দেখ, এই করে, এই এই করে, এই দেখ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ। সব নিবি না?
ভাই শুনে যাও।
ওই তলে আলাইস, ওই ওই নালা ছোট লাবা, এটা বড় কত দেবা? এটা কত খাও? এটা কত দেবা খাও? আচ্ছা চারশো পঞ্চাশ, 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 চারশো, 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 চারশো বিশ নাই, নাই বিশ, চারশো বিশ, চারশো, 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 চারশো বিশ, বিশ, বিশ নাই, নাই বিশ, চারশো, চারশো বিশ নাই, নাই বিশ, চারশো, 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 চারশো বিশ, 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 চারশো আকার, চারশো বিশ, নাই বিশ নাই, নাই বিশ, চারশো, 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 ভাই বিশ কেবেন মাপ দে, চারশো, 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 চারশো। হ্যাঁ বুঝলে
সুমন পিস না সোহেল পিস?
না না, এটা মামুন, মামুন গাজী। চারশো, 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 চারশো দশ, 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 চারশো, চারশো, চারশো কয়, চারশো, চারশো কয়, চারশো দশ নাই, নাই দশ, চারশো কয় দশ নাই, নাই দশ, চারশো, চারশো, চারশো দশ নাই, নাই দশ, চারশো দশ নাই, দশ, চারশো কয় দশ নাই, নাই দশ, চারশো, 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 চারশো দশ, দশ, চারশো কয় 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 দশ, দশ টাকা চারশো দশ টাকা চারশো দশ টাকা চারশো দশ টাকা বিশ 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 চারশো দশ টাকা চারশো দশ টাকা চারশো দশ টাকা চারশো দশ টাকা বিশ নাই নাই বিশ বিশ নাই নাই বিশ আর দেবো
না নিলে আপনি দিব না তো আপনি
আগে ডাক দশটা লাগে এক ঘন্টা ডাকছি, এক ঘন্টা কমাবার সুযোগ নাই।
মাইকেল আইতে আছে।
এগারো হাজার দুশো কারা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো হাজার পাঁচশো
আমরা বিক্রি করি
চোদ্দশো কয় ছত্রিশ হাজার একশো বিশ। দুশো টাকা আমার আলাপ নাও। হ্যাঁ, আর দুশো টাকা পারতে মানে নিবে নিবি কত কবি ক? কত? বারোশো। কত কত? ওটা এক হাজার কয়, এক হাজার কয়, ওটা এক হাজার কয়। কার মাছ এটা? ওটা চারশো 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 বিশ চারশো বিশ চারশো বিশ চারশো বিশ চারশো বিশ। এবারে কত দিবি? এ হল কি মাছ পাবি আমার ক? এক কেজি লবি। ওই মাছটা নিচে ঢুকা, নিচে ঢুকা।